আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আবার আপনাদের জন্য গজরাজ ফাইভ নাইন ডাবল জিরো এই ট্রাক্টরটির আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। আমাদের দেশে বাংলাদেশে আসলে বড় গাড়ির মধ্যে টাফির মধ্যে সবচেয়ে জনপ্রিয় মডেলটাই হচ্ছে গজরাজ। দেশের আনাচে কানাচে, উত্তরাঞ্চল, দক্ষিণাঞ্চল, এছাড়াও কিন্তু পূর্বাঞ্চলেও কিন্তু এই গাড়ির বড় গাড়ির মধ্যে আর কি টাফির এই গাড়িটার কিন্তু জনপ্রিয়তা সবচেয়ে বেশি। দেখতে পারেন গাড়িটা, গাড়ির বিস্তারিত বিষয় আসে মহাজন পক্ষ একদম তুহিন ভাই উনি জানিয়েছেন যেহেতু গাড়িটা আঠারোর গাড়ি, সুতরাং একবার ইঞ্জিনের কাজবাজ করানো, ইঞ্জিনের কাজটাও করেছেন একদম শোরুম থেকে, শোরুমের যে অরিজিনাল পার্টস যশোর শোরুম থেকে দেড় লাখ টাকা খরচ করে আসলে গাড়ির কাজবাজ করিয়েছেন। তো এটার যে কাগজপত্র, উনি যে অরিজিনাল পার্টস দিয়ে শোরুম থেকে কাজবাজ করিয়েছেন, দেড় লাখ টাকা খরচ করে ইঞ্জিনের কাজ করিয়েছেন, সেটার প্রুফ কিন্তু ওনার কাছে রয়েছে। এছাড়াও টুকিটাকি কাজকর্ম যদি উনি করিয়ে থাকেন তাহলে সেগুলোর কিন্তু আসলে প্রুফ উনি রেখেছেন। এছাড়া বাদবাকি গাড়িতে একটা টাকারও কোথাও কোনো কাজ নেই, নিবেন আর চালাবেন, ইমার্জেন্সি গাড়িটা বিক্রি করা প্রয়োজন। তো গাড়ির ইঞ্জিনের কাজ ছাড়া গাড়িতে কাজ হয়নি। আর এছাড়াও গাড়ির টুকিটাকি কাজকর্ম সেটা তো আসলে আলাদা একটা বিষয়, কিন্তু বড় ধরনের কোনো কাজকর্ম গাড়িতে উনি করাননি। আর আঠারোর গাড়ি কাগজপত্র কমপ্লিট, একটা টাকারও কোথাও কোনো কাজ নেই, নিবেন আর চালাবেন, রোটা সহ বিক্রি করা হবে এমনটাই বলেছেন। গাড়ি আসবেন যেভাবে খুশি আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে দেখবেন। আর এমনটাই বলেছেন যে গাড়িতে যদি কোথাও কোনো কাজকর্ম দেখাতে পারেন তাহলে একদম পুরো টাকা ব্যাক, এমনটাই বলেছেন যে টাকাটাও ব্যাক দেওয়া হবে, আপনারা আসবেন যাবেন অবশ্যই। তো এমন ইনফরমেশন যেহেতু বলা আছে, সুতরাং আশা করি যে উনি আত্মবিশ্বাসের সাথেই বলেছেন যে গাড়িতে কোথাও কোনো কাজকর্ম নেই, হ্যাঁ এটা আসলে বলেছেন। আর যেহেতু আঠারোর গাড়ি, উনি চাইলে এমনও বলতে পারতেন যেহেতু অরিজিনাল ইঞ্জিন কাজবাজ করানো আছে, এটা যদি উনি নাও বলতেন তারপরেও তো আসলে হতো, ভিডিওতে অনেকেই কাজবাজ থাকলেও বলে না। তো উনি আসলে বলেছেন যেহেতু অরিজিনাল পার্টস দিয়ে গাড়িতে কাজ করানো যশোর থেকে, যশোর শোরুম থেকে, সুতরাং গাড়ির যে ইঞ্জিনের যে ক্যাপাসিটি ক্ষমতা সেটা কিন্তু সে একবার কাজ করিয়ে নিলেই দেখা যায় ভালো একটা সার্ভিস দিতে পারে, ইঞ্জিন সে নতুনের মতো সার্ভিস দিতে পারে। সুতরাং আপনারা গাড়িটা দেখতে পারেন। গাড়ির রোটা সহ বিক্রি করা হবে। লোকেশন হচ্ছে জীবননগর চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা। আর দরদামের বিষয়টা ছয় লাখ টাকা, ছয় লাখ চাওয়া দাম। এরপরেও হালকা পাতলা কিছু দরদাম মূলামূলি আলাপ আলোচনা বসে সেটা আসলে করা যাবে, সমস্যা নেই, সেটা আপনারা তুহিন ভাইয়ের সাথে কথাবার্তা বলবেন। এ পর্যন্তই মূল কথা শেষ। এখন কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
অত দিক টাকা যাবে না। আর।
তুই সর।